লড়াই করি আমাদের দেশে সংবিধানে বলেছেন আমরা ভারতের জনগণ তা বলেছে একটাই ধর্ম হবে একটাই দেবতা হয় সংবিধান বলছে আমরা ভারতের জনগণ আমাদের দেশ যুক্তরাষ্ট্র আমাদের দেশ সমাজতান্ত্রিক আমাদের দেশ গণতান্ত্রিক আমাদের দেশ ধর্ম নিরপেক্ষ

তারা বলেছে কি তারা বলেছে একটাই ধর্ম হবে একটাই দেবতা হ্যাঁ রাম হিন্দু স্রাম হিন্দু কোন হিন্দু তো আমি আগেই বলেছি যার সঙ্গে হিন্দু ধর্মের কোনো ব্রি সেটা বলতে হবে সন্ধুরা বন্ধুরা যা বলেছে মনুষ সুমিটায় সেরকম হবে হিন্দুদের বলবো শুক্ত মানে

হিন্দু ধর্মের মনুষ অভিজাতভাবে সেই কাজের জন্য কেউ যাবে যে বলছিলাম আজকে নিয়ে আমাদের দেশে যে কাজ যা বলেনি সংবিধান আমাদের দেশে জাতীয় সঙ্গীত কি বলে সে জনগণ কারা বংশের মানুষ আমাদের জাতীয় সঙ্গীত যা বলে আমাদের সংবিধান যা বলে তার যাচ্ছেন আর এসে বিজেপি 你们解放了，我们过解放的解放节了，一个。弟